ছোট ভাই শামীম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
এই যে সুন্দর যে আয়োজন করা হচ্ছে, এটা কি আয়োজন?
এটা হলো অনূর্ধ্ব 15 বালকদের মাসব্যাপী ফুটবল প্রশিক্ষণ ক্যাম্প। এটা ক্রীড়া অধিদপ্তর ওখান থেকে এটা আয়োজিত। তো এখান থেকে প্লেয়ার রাজশাহী বিভাগে যাবে 4-5 জন। এই জন্য অনূর্ধ্ব 15 ক্যাম্প চলতেছে মাসব্যাপী। এটার মেন কোচের দায়িত্বে আছে এনাল মামা। তো উনি ব্যক্তিগত কাজের জন্য একটু ঢাকাতে গেছে, এই জন্য আমাকে একটু এই ছেলেমেয়েদেরকে একটু করাইতে বলছে জন্য আমি কয়েকটা সেশন করাইতেছি। তো সব মিলে এখানে অনেক প্রতিভাবান প্লেয়ার তৈরি হচ্ছে। আসলে এর আগে নওগাঁতে এরকম, এর আগে যেগুলো ক্রীড়া অফিসার ছিল এরকম উদ্যোগ নেয়নি বা এরকম আমি দেখি নাই, এই ফার্স্ট দেখতেছি ক্রীড়া অফিসার। তো নওগাঁতে এরকম যদি ক্যাম্প শুরু হয়, আসলে নতুন যেগুলো প্লেয়ার আছে এদেরকে আমি মনে করি এদের জন্য অনেক বড় ব্যাপার এবং ভালো প্লেয়ার বের হবে ভবিষ্যতে নওগাঁ থেকে। এনাল মামা ওই চেষ্টাটাই করতেছে যে ভালো প্লেয়ার যেন বের হয়। তো আশা করি হয়তো বা ইনশাল্লাহ ভালো প্লেয়ার বের হবে। আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং পাশাপাশি আমার খেলোয়াড়ের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
এই যে যে প্র্যাকটিসটা করানো হচ্ছে, ঠিক আছে, চারজনই একটি বল, তিনজনই একটি বল, স্কোয়ার ফিট আর কি, চারদিকে স্কোয়ার। হ্যাঁ, এটা কি জন্য করানো হচ্ছে?
এটা করানো হচ্ছে প্রথমত তারা মানে কিভাবে নিজের প্লেয়ারের থেকে গ্যাপে নিয়ে বল নিবে বা একজন 1-2 টাচে কীভাবে সুন্দর করে বল ছাড়তে হয়, এটার জন্য এই প্র্যাকটিসটা। আপনারা দেখতেই পাচ্ছেন যে ওরা অনেক সুন্দর করে এই গ্যাপ নিচ্ছে, চেঞ্জ করে পজিশন চেঞ্জ করতেছে। তো এইটার জন্য আসলে মূলত এই জিনিসটাই কাজ, মানে আমি এক জায়গায় বল দিছি, আমি ওই জায়গায় দাঁড়িয়ে থাকবো না, জায়গা চেঞ্জ করে আমি আমার পার্টনার থেকে বল নিব। এই মূলত এই জন্য এই প্র্যাকটিসটা করানো। তার সাথে সাথে দমেরও অনেক উপকারিতা আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন মেন ফোকাসটা হলো যে আমি পজিশন চেঞ্জ করে আমি মানে ম্যানেক থেকে বল নিচ্ছি, কেউ দাঁড়ায় ফুটবল খেলা নাই এখন, এই জন্যই প্র্যাকটিসটা করানো।
ঠিক আছে, মানে পায়ে বল দেওয়া নয়, গ্যাপ বুঝে বল দেওয়া, রানিং করে বল নেবে, তাই না? সুন্দর প্র্যাকটিস। এই প্র্যাকটিস অবশ্য যে কোনো প্লেয়াররা, যারা আমার প্লেয়ার বন্ধুরা দেখছেন, তারা কিন্তু প্র্যাকটিস করতে পারবেন। দেখছেন চারটা চারিদিকে মানে স্কোয়ার ফিট, আর এখানে প্র্যাকটিস করাচ্ছে, সুন্দর করে প্র্যাকটিস করাচ্ছে এখানে দেখেন সবাই চেঞ্জ।
এই ছোট ভাই, কোথা থেকে এসেছো তুমি?
রানীনগর।
কেমন লাগছে প্র্যাকটিস করে?
অনেক ভালো লাগতেছে এই প্র্যাকটিস করে, এই প্রথম।
ভালো লাগতেছে। যাক, এখান থেকে, হ্যাঁ হ্যাঁ, এখান থেকে বড় কিছু করার ইচ্ছা রয়েছে তো।
হ্যাঁ, এখান থেকে আশা আছে ন্যাশনাল টিমে খেলার জন্য।
এই তোমরা সবাই এখানে এসো। এই আয়োজনটা তোমাদেরকে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
খুবই ভালো।
এই আয়োজন প্রথমে এখানে হলো এই।
চাও যে এরকম করে নিয়মিত যেন বাংলাদেশে যেন এভাবে
হ্যাঁ, যেখানে সেখানে হোক,
প্রত্যেকটা জেলায়
বয়স ভিত্তিক যেন খেলা হয়।
জেলায়। হ্যাঁ,
প্রতিটি জেলাতে।
ধন্যবাদ প্রিয় ভাই আমার, সবসময় পাশে থাকবে।
ধন্যবাদ।
আমার চ্যানেল হলো মাটির মানুষ জিয়া, হ্যাঁ তোমরা দেখো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, শুনছি। ঠিক আছে।
আর সাবস্ক্রাইব করিও, অন্যদেরকে বলো ভাইয়ের এই চ্যানেলটি, মাটির মানুষ জিয়া চ্যানেলটি যেন সাবস্ক্রাইব করে
আচ্ছা আচ্ছা,
ভাইরা,
বলো,
ঠিক আছে।
আপনারা মাটির মানুষ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আপনারা সাবস্ক্রাইব করেন।
ভালো করে বলো।
ভাইরা, আপনারা এই আমার অ্যাঙ্কেলের মাটির মানুষ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
মানুষ। ওকে, ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকিও।
ধন্যবাদ।